আপনি যদি সেই ব্যাকে ফিরে যান, যখন ওসমানিয়া খেলাফা বা অটোমান এম্পায়ার যখন এক্সিস্টিং, তখন এই উপমহাদেশের সাথে ওসমানিয়া খেলাফার সম্পর্কটা কি ছিল আসলে?
জি, জি।
এই বিষয়টা কি আমাদেরকে একটু সংক্ষেপে বলবেন?
দেখুন, এই বিষয়ে আসলে বাংলাদেশে এখানে আমার পরিচিত বেশ কয়েকজন বাংলাদেশি ছাত্র আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে এখানে গবেষণা করছে, পিএইচডি করছে তারা অনেক ভালো কাজ করছে। তো আমি সংক্ষেপে কিছু জিনিস বলি। অটোমেন সাম্রাজ্য 1700 শতকেও এত শক্তিশালী ছিল যে তাদের নেভি পর্তুগিজদেরকে পিটিয়েছে ইন্দোনেশিয়াতে যেয়ে, এবং আচে দ্বীপটাকে তারা স্বাধীন করেছে। কাজে ভারতীয় উপমহাদেশকে তারা একটু অ্যাভয়েড করে যেত এই কারণে যে আরেকজন মুসলিম শাসক এখানে শাসন করছে, সে হচ্ছে মোগল সম্রাট। কিন্তু খুতবা সেই আমলেও অটোমেন খলিফা বা ওসমানী খলিফার নামেই পড়া হতো।
হুম।
খুতবা একজন সেন্টার অথরিটির যে সেন্টার ছিল তিনি ওসমানী শাসকই ছিলেন বা ওসমানী খলিফাই ছিলেন, এবং তার নামে আফগানিস্তান থেকে শুরু করে আমাদের একেবারে বঙ্গোপসাগর পর্যন্ত বিভিন্ন জায়গায় তার নামে এই খুতবা পড়া হতো। কিন্তু টাকাটা ছাপা হতো।
মানে আপনি জুমার নামাজের সময় যে খুতবার কথা বলছেন, সেটার কথা বলছেন।
জি, জি।
জি, জি।
একটু সংক্ষেপে বলে নিই।
জি।
মুসলমান রাষ্ট্রের তিনটা বৈশিষ্ট্য আছে, এটি হাদিস দ্বারা সলিডিফাই করা। প্রথমটি হচ্ছে খুতবা ওই দেশের শাসকের নামে পড়বে। দ্বিতীয়ত হচ্ছে ওই দেশের সেনাবাহিনীর সুপ্রিম কমান্ডার ওই দেশের শাসক হবে। তৃতীয়ত হচ্ছে ওই দেশের মুদ্রাটা, স্বাধীন মুসলিম দেশের মুদ্রা, ওই স্বাধীন শাসকের নামে মুদ্রাটা ছাপানো হবে। মানে অর্থনীতি, সামরিক নীতি এবং রাজনীতি, এই তিনটা অথরিটি হচ্ছে একজন স্বাধীন সার্বভৌম শাসকের হাতে থাকবে একটি স্বাধীন সার্বভৌম মুসলিম রাষ্ট্রে। কিন্তু যখন খেলাফতের সিস্টেম প্রতিষ্ঠিত ছিল, শুধুমাত্র খেলাফতের খলিফার নামে জুমার খুতবাটা হতো, আর মুদ্রা কিন্তু সব জায়গায় নিজে নিজের নামে ছাপানো হতো। সামরিক বাহিনীর কমান্ডারও সেখানকার স্থানীয় নবাব, সুলতান বা সম্রাটরা ছিল। কিন্তু খলিফা যদি একটা ডাক দেয় যে এইখানে ইসলামের উপরে একটা বৃহৎ হুমকি আসছে, খলিফা হিসাবে আমি তোমাদেরকে এই জিহাদে অংশ গ্রহণ করতে ডাকলাম, তারা আসতো। তো আমাদের সাথে বা ভারতীয় উপমহাদেশের সাথে বা তৎকালীন মোগল সম্রাটের সাথে সম্পর্কটা ছিল একটা আরেকটাকে ফিট করতো দুইটা তিনটা ক্ষেত্রে। প্রথম কথা হচ্ছে ইকোনমিক্যালি, অর্থনৈতিকভাবে একে অপরের সাথে বাণিজ্যিক সম্পর্ক ছিল। দ্বিতীয়ত হচ্ছে এই নিরাপত্তা, অর্থাৎ নিরাপত্তা বলতে নৌ যানের নিরাপত্তা, বা যেটাকে মডার্ন ভাষায় আমরা বলি যে রাইটস অফ ফ্রি নেভিগেশন, হ্যাঁ, সেইটা একে অপরকে সাপোর্ট দিত। তিন হচ্ছে ইলম, অর্থাৎ আমাদের দেশে একটা সময় দেখা গেল যে প্রথম দিকে, অর্থাৎ সম্রাট বাবর, হুমায়ুন, তারপরে যখন সম্রাট আকবর আসলেন, আমাদের ওই অঞ্চলে একজন বড় আলেম, ইমাম রাব্বানী বলা হয় তাকে তুরস্কে, শায়েখ হোসেন সারহিন্দি, মুজাদ্দিদ আলফি সানি বলা হয় ওনাকে।
হুম, হুম। হুম, হুম।
ওনার যে মেকতুবাতে রাব্বানিয়া বইটি, এই বইটি ফিট করলো সেন্ট্রাল এশিয়াকে এবং সেখান থেকে আলেম ওলামারা আসলেন তুর্কিতে। তারা এখানে ইসলামের প্রচার প্রসার করলেন, খেলাফত কায়েম হলো।
হুম, হুম।
তারপর থেকে এই স্কুলগুলো থেকে আবার ভারতে যেত, ভারতীয় উপমহাদেশে যেত।
হুম, হুম।
এটা বন্ধ হয়ে যায় ব্রিটিশ উপনিবেশিক শাসন প্রতিষ্ঠার সাথে সাথে।
জি, জি।
তো এই তিনটা কানেকশন আমি উল্লেখ করতে চাচ্ছি।
জি। এবং ইন্টারেস্টিংলি এনাফ, কয়েক বছর, বছরখানেক আগে আমি একটা আর্টিকেল পড়ছিলাম। সেখানে ওসমানিয়া খেলাফার সময়ে যখন তাদের একটা বিরাট নৌ, আপনিও যেটার কথা বলছিলেন, একটা বিরাট নৌ শক্তি ছিল। ইন্টারেস্টিংলি এনাফ যে সেখানকার যে নৌ সামরিক যুদ্ধ জাহাজগুলো, তার আ আ যুদ্ধজাহাজের অনেকটা অংশ বাংলাদেশের চট্টগ্রামে তৈরি হতো এবং এখান থেকে যেত।
জি। জি, জি, এই।
তো সেটা পড়তে গিয়ে আমি খুব অবাক হয়েছি যে বাংলাদেশের তখন সামর্থ্য ছিল যে একটি পরাশক্তির যুদ্ধজাহাজ তৈরির মতো। নাম্বার ১। নাম্বার ২ হচ্ছে আ আ ওসমানিয়া খেলাফা বা বর্তমান তুর্কির সাথে বাংলাদেশের যে এই যে ট্রেডের সম্পর্ক ছিল, আমি নিজে অবাক হচ্ছিলাম এটা কিভাবে তাহলে চলে গেল? মানে আমরা কিভাবে এই যুদ্ধজাহাজ তৈরির সক্ষমতা হারালাম এবং এই তুর্কির সাথে আমাদের সামরিক যোগাযোগের বা ম্যানুফ্যাকচারিং এর যে একটা সম্পর্ক, এটা কিভাবে আমরা লস্ট করলাম?